আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পারেটিভ অ্যানাটমিক্যাল এভিডেন্স, মানে তুলনামূলক শারীরস্থানজনিত প্রমাণ। এখানে আমরা বিভিন্ন অঙ্গের সঙ্গে আরেকটা অঙ্গের তুলনা করে দেখব যে অভিব্যক্তির প্রমাণ আছে কি নাই। এবার তোমরা কি অভিব্যাক্তি দেখতে পাও? তোমরা জানো অভিব্যাক্তি অনেক ধীর গতিতে হয় এবং ধারাবাহিকভাবে হয়, কিন্তু সেটাকে আমরা দেখতে পাবো না। মনে করো একটা পরিবর্তন হতে হাজার হাজার কোটি বছর লাগছে, এবার হাজার কোটি বছর তো আমরা বেঁচে থাকতে পারবো না, কিন্তু আমরা সেই এভিডেন্সগুলো কি বিভিন্ন জীবদের লক্ষ্য করে সেগুলো আমরা বুঝতে পারি যে হ্যাঁ অভিব্যাক্তি হয়। এই পার্টটাতে আমরা সেগুলো নিয়েই বুঝবো যে অভিব্যক্তিটা কীভাবে প্রমাণিত আমরা করতে পারি। এখানে কতগুলো ছবি দেওয়া আছে। এটা হচ্ছে বাউগেনভেলিয়া বা বাগান বিলাস বলে, আবার আমরা অনেকে আবার বলি কাগজ ফুল। এটা কি লাউ গাছ, লাউ গাছের ডগাটা। আর এটা এখানে বাগান বিলাস আর কুমড়ো গাছের আকর্ষ আছে। চলো আমরা প্রথমে এখানে আমরা অলরেডি বলে নিলাম, এখানে আমরা কি পড়ব, বিভিন্ন অঙ্গের সঙ্গে তুলনা করে দেখব যে জীবেদের মধ্যে মিল আছে কি না। এইবার প্রথম তোমাদের আসি যে পার্টটা নিয়ে তোমাদের পড়তে হবে, সমসংস্থ অঙ্গ। কি জিনিস এটা আবার? সমসংস্থ অঙ্গ তাদেরকে বলবো যাদের উৎপত্তিগতভাবে সেম, কিন্তু গঠনও সেম, উৎপত্তিগত সেম, কিন্তু কাজ আলাদা, তাকে বলা হয় আমরা সমসংস্থ অঙ্গ। যেমন এখানে উদাহরণ দেখো, এটা কি দেখাচ্ছে? তিমির ফ্লিপার, মানে তিমির মাছটা যেটা দিয়ে সাঁতার কাটে, একটা বড় ওদের পাখনা আছে যেটা সাহায্যে ওরা সাঁতার কাটে, ওটাকে বলা হয় তিমির ফ্লিপার। এটা কি পাখির ডানা, এটা কি বাদুড়ের ডানা, এটা কি ঘোড়ার অগ্রপথ, এটা মানুষের হাত। সবগুলোকে আমরা কি বলবো? সমসংস্থ অঙ্গ। কেন? সবগুলোর দিকে লক্ষ্য করো, যা হাড় আছে, মাংস আছে, সবগুলোর ক্ষেত্রেই সেম। আমাদের হাতের অংশ কি হিউমেরাস, রেডিও আলনা, তারপর কি কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস বলি না, সবগুলোর মধ্যেই এই অংশগুলো দেখতে পাওয়া যায়, কিন্তু এদের কাজ আলাদা। তিমির ফ্লিপারটা কি কাজে সাহায্য করে? সাঁতার কাটতে। পাখিরটা কি করতে পারে? উঠতে সাহায্য করে। বাদুড়েরটা কিসে সাহায্য করে? উঠতে। ঘোড়ার অগ্রপথ দৌড়াতে, মানুষেরটা কোনো কিছু ধরতে, এটা সাহায্য করে। তাহলে কি প্রত্যেকটাকে আমরা কি বলবো? একে অপরের সমসংস্থ অঙ্গ। এদের কি গঠন সেম, কিন্তু কাজ আলাদা। বুঝতে পারলে? এটাকে বলবো আমরা সমসংস্থ অঙ্গ। এবার দেখি এখানে দেখো সমসংস্থ অঙ্গগুলোর যেটা বললাম সেটা দেওয়া আছে। কি কি এদের সব কিছুই সেম, অস্থি একই সেম অস্থি দিয়ে তৈরি, তার মধ্যে কি থাকে? হিউমেরাস থাকবে, রেডিও আলনা থাকবে, কার্পাল, মেটাকার্পাল, এগুলো সবগুলোই থাকবে, কিন্তু তাদের কাজ আলাদা। যেমন ওড়ার জন্য কি পাখির অগ্রপথটা ডানা রূপান্তরিত হয়েছে, দৌড়ানোর জন্য ঘোড়ার অগ্রপথ কি খুঁড়ে পরিণত হয়েছে। অগ্রপথের অনেকগুলো আঙুল ছিল আগে, এখন সেই আঙুলগুলো নেই, একটা আঙুল আছে ঘোড়ার ক্ষেত্রে, 3 নম্বর আঙুলটা, সেটা কি খুঁড়ে পরিণত হয়েছে, সেটা কিসে সাহায্য করে? দৌড়াতে সাহায্য করে। ঠিক এরকম করে। তাহলে আমরা কি বলতে পারি না যে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীরা একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছে? গঠন যেহেতু সেম, কিন্তু কাজের জন্য তারা পরস্পর থেকে আলাদা হয়ে গেছে। বোঝা গেল? তাহলে কি অভিব্যক্তির প্রমাণ পাওয়া যায় কিনা? যায়। নেক্সট, এটা প্রাণীদের সমসংস্থ অঙ্গ পড়লাম। এবার কি উদ্ভিদের। দেখো উদ্ভিদের এই তিনটার ক্ষেত্রে দেখতে পাচ্ছ লাউয়ের যে এটাকে বলা হয় আকর্ষ বা টেন্ড্রিল ইংরেজিতে বলে। এটা কি করে? এটা কোনো একটা লাঠি থাকলে লাঠিটা ধরতে সাহায্য করে না, পেঁচিয়ে ধরে। এই যে এটা বাগান বিলাস বা বাগান ভেলিয়ার যে কাঁটাগুলো, এই দুটো হচ্ছে সমসংস্থ অঙ্গ। দুটোর গঠন একই জায়গা থেকে হয়েছে, কোথার থেকে? উদ্ভিদের কাক্ষিক মুকুল থেকে হয়েছে, কিন্তু তাদের গঠন দেখো আলাদা। লাউয়েরটা কি এটা আকর্ষে পরিণত হয়েছে, যেটা কি আঁকড়ে ধরতে সাহায্য করে, আর এটা কি কাঁটায় রূপান্তরিত হয়েছে, যেটা কি গাছটাকে বাইরের আঘাত থেকে প্রোটেকশন দেয়, ছাগল যাতে খেয়ে না নেয়। তাহলে কি দুটার গঠন একই, উৎপত্তি একই জায়গা থেকে, কিন্তু কাজ আলাদা। তাহলে কি সমসংস্থ অঙ্গ হলো কিনা? হ্যাঁ, আর একটা উদাহরণ আছে, এই দেখো সমসংস্থ অঙ্গ। এটা কি আলু, গোল আলুর কি স্ফীতকন্দ, আর এটা হচ্ছে কি ফণিমনসার পর্ণকাণ্ড। ফণিমনসার পাতা থাকে না, পাতাটা কিসে পরিণত হয়েছে? কাঁটায়। সেই কাঁটা নিয়ে আমাদের এখানে নাই। এই যে দেখতে পাচ্ছ রসালো যে সবুজ সবুজ অংশগুলো, এগুলো হচ্ছে কি ফণিমনসার কাণ্ড। আলু যেটা খাও তোমরা, আলুটা কি? সেটা হচ্ছে আলু গাছের কাণ্ড। আলু গাছটা তার কাণ্ডের মধ্যে খাদ্য, এইটা মনে করো, এটা মনে করো একটা আলু গাছ। এবার তার মাটির যে, এবার একটা কাণ্ড তার নিচের দিকে চলে আসে। এবার এই কাণ্ডগুলোর মধ্যে ওরা খাদ্য জমায় রেখে রেখে, যেটাকে আমরা আলু বলি। আলু এছাড়া আমাদের গাছের মধ্যে দেখবা অন্য আরও মূল পাওয়া যায়, মূল আলাদা। তাহলে আলুটা কিসের পরিবর্তন? কাণ্ডের পরিবর্তন। দুটোই কি কাণ্ডের পরিবর্তন, কিন্তু একটার কাজ কি খাদ্য সংরক্ষণ করা, আর একটা কাজ জল সংরক্ষণ করা। তাহলে কি বলতে পারি না সমসংস্থ অঙ্গ? এইবার এই সমসংস্থ অঙ্গগুলো কেন তৈরি হয়েছে? বিভিন্ন পরিবেশে তার অভিযোজিত হওয়ার জন্য। এই পরিবেশে কি, এটা কি মরুভূমির পরিবেশে থাকার জন্য এরকম পরিবর্তন হয়েছে, এটা কি আমাদের নর্মাল পরিবেশে থাকার জন্য, মানে খাদ্য সঞ্চয় করার জন্য এরকম পরিবর্তনটা হয়েছে। এই ধরনের পরিবর্তনটাকে বলা হয় অপসারী অভিযোজন। আর অপসারী অভিযোজনের ফলে হয় যে পরিবর্তনটা, তাকে বলা হয় অপসারী বিবর্তন। তাহলে এই পরিবেশের জন্য যে অ্যাডাপ্ট হচ্ছে, মানে একই উৎপত্তি থেকে বিভিন্ন ধরনের পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটাকে বলা হয় অপসারী বিবর্তন। আর কার জন্য বিবর্তনটা হয়? অপসারী অভিযোজনের জন্য। অভিযোজন মানে কি? নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে থাকার জন্য যে পরিবর্তনটা হবে। বোঝা গেল? এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, 2 নম্বর আসতে পারে, 5 নম্বর আসতে পারে। 5 নম্বরের কোশ্চেন আসতে পারে, সমসংস্থ অঙ্গ কিভাবে অভিব্যক্তির প্রমাণ দেয়, গোটাটাই লিখতে হবে, লাস্টে লিখে এটা লিখতে হবে। এটা কি ধরনের পরিবর্তনকে নির্দেশ করে? অপসারী, গুলাবে না। এরপরে সমবৃত্তীয় পড়বো, সেটা আবার অভিসারী পরিবর্তনকে দেয়, তাই গুলাবে না কোনোটাই। গেল। নেক্সট আসে এবার আমরা কি সমবৃত্তীয় অঙ্গ। এখানে আগেরটার উল্টা, এখানে কি হবে আমাদের আরেকটা জিনিস এটা বলে দিই, অপসারী বিবর্তনের আরেক ইংরাজি নামটা হচ্ছে divergent evolution. Divergent evolution, divergent মানে হচ্ছে ডাইভার্স হয়ে যাওয়া। আমাদের বলে না ভারতবর্ষ একটা কালচারালি ডাইভার্স কান্ট্রি, মানে এখানে অনেক সম্প্রদায়ের লোক আছে। এখানে দেখো সবগুলোর উৎপত্তি সেম, এই জায়গাটা থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু বিভিন্ন পরিবেশে থাকার জন্য একটা হয়ে গেছে ডানা, একটা হয়ে গেছে অগ্রপথ, একটা গেছে কি তিমির ফ্লিপার, আর একটা মানুষের হাত। এক জায়গা থেকে ছড়িয়ে যাচ্ছে না। ডাইভার্স কথাটা মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া। তাই ছড়িয়ে পড়া যে এভলিউশনটা, সেটা হচ্ছে আমাদের অপসারী বা ডাইভার্জেন্ট। কোন ধরনের দেখা যায় এখানে? সমসংস্থ অঙ্গে। বাস, নেক্সট আসি এবার। এবার আসছে আমরা সমবৃত্তীয় অঙ্গ। এখানে আগেরটার উল্টা, এখানে কি উৎপত্তিগতভাবে তারা আলাদা, কিন্তু তাদের কাজ সেম। যেমন পতঙ্গের ডানা কি করে, একটা প্রজাপতির ডানার কাজ কি, বা একটা ঘাসফড়িংয়ের ডানার কাজ কি, ওরা। পাখির ডানার কাজ কি, ওরা। বাদুড়ের ডানার কাজ কি, ওরা। তিনটার কাজই হচ্ছে আকাশে উঠতে সাহায্য করা। কিন্তু পাখির ডানা কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি? হাড়, পালক। বাদুড়ের ডানা কি দিয়ে তৈরি? একটা পাতলা পর্দা, যাকে আমরা বলি প্যাটাজিয়াম, পাতলা একটা পর্দা। পতঙ্গের ডানা কি দিয়ে তৈরি? একটা কাইটিন নির্মিত পর্দা দিয়ে তৈরি, ছোট্ট একটা আবরণ থাকে না, ওটা হচ্ছে কাইটিন, এক ধরনের শর্করা দ্বারা তৈরি। তাহলে কি তিনটার গঠন সম্পূর্ণ আলাদা, কিন্তু কাজ কি সেম, সেটা হচ্ছে আকাশে ওড়া। এই ধরনের অঙ্গগুলোকে আমরা কি বলবো? সমবৃত্তীয় অঙ্গ। যেমন দেখো পতঙ্গের ডানা, পাখির ডানা, বাদুড়ের ডানা। বাদুড়ের ডানা প্যাটাজিয়াম দিয়ে তৈরি, এটা পালক দিয়ে তৈরি, আর বিভিন্ন হাড় থাকে। এখানে কি হাড় থাকে কোনো পতঙ্গের? এটা কাইটিন দিয়ে তৈরি। তাহলে কি এই ধরনের অঙ্গগুলোকে আমরা কি বলবো? সমবৃত্তীয় অঙ্গ। চলো এবার নেক্সট আসি। এইবার সমবৃত্তীয় অঙ্গ কি ধরনের এভলিউশন নিয়ন্ত্রণ করে? অভিসারী বিবর্তন। এটা হচ্ছে বৃত্তীয় অঙ্গ। এটা হচ্ছে আমাদের কি করে? অভিসারী, মানে কনভার্জেন্ট। এটা কি ছিল? কনভার্জ, বিভিন্ন জায়গা থেকে আসবে, কাজটা হবে সেম। আর এটা ছিল, আগেটা কি ছিল? ডাইভার্স, উৎপত্তি সেম কিন্তু কাজ এখন আলাদা। কনভার্জ মানে কি? একসঙ্গে আসা, ডাইভার্স মানে ছড়িয়ে পড়ানো। তাহলে বোঝা গেল এটা। তাহলে সমবৃত্তীয়। এবার অপসারী অভিযোজন কোনটাকে বলবো? এই যে তাদের গঠন আলাদা কিন্তু একই কাজ করার জন্য তারা অভিযোজিত হয়েছে, এই ধরনের অভিযোজনকে বলবো অপসারী অভিযোজন। অপসারী অভিযোজনের ফলে যে বিবর্তনটা হয় তাকে বলি অপসারী বিবর্তন। হয়েছে? এবার আসি নেক্সট। এবার এটা তো অলরেডি পড়ে নিলে, একটা পিপিটি কি লাগানো হয়নি? কোন পিপিটিটা অ্যাড করা হয়নি? সমবৃত্তীয় অঙ্গের উদ্ভিদের উদাহরণটা বাদ গেছে, এটা পরে আমরা অ্যাড করে দিব। সমবৃত্তীয় অঙ্গের উদ্ভিদের উদাহরণ যেগুলো আছে সেটা তোমরা পড়বে, এখানে ছবিটা অ্যাড করা হয়নি। চলো নেক্সটটাতে আসি আমরা। কি এটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। দেখো এই যে মানুষের মধ্যে আমরা কতগুলো নিষ্ক্রিয় অঙ্গ দেখতে পাই। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলবো? যে সকল অঙ্গ আমাদের পূর্বপুরুষদের কাজ করছিল, পূর্বপুরুষদের শরীরে ছিল এবং তাদের কাজ করছিল, কিন্তু বর্তমানে সেই অঙ্গগুলো আমাদের কাজ করছে না, তাদেরকে আমরা বলবো নিষ্ক্রিয় অঙ্গ। যেমন মানুষের আগে কানের মধ্যে পেশি থাকতো, এই জায়গাটায় পেশি থাকতো, যার ফলে মানুষ কান নড়াতে পারতো, এই কানটা ও আপনি আপ এখান থেকে নড়াতে পারতো, সেই পেশিটা কি বর্তমানে কাজ করে না। তারপর কি মানুষের কক্সিস, এটা নিয়ে আমরা পরে আসছি। তৃতীয় মোলার, লাস্টের যে আমাদের বড় দাঁতগুলোকে বলা হয় মোলার দাঁত, ইনসাইজার, ক্যানাইন, প্রিমোলার, মোলার। লাস্টের যে মোলারটা সেটা এখন আর হয় না, দেখবে সবার। তারপর কি প্লিকা সেমি লুনারিস, এটা আমরা পরে পড়ছি। আর হচ্ছে আরেকটা হচ্ছে অ্যাপেন্ডিক্স। মানুষের যে বৃহদন্ত আছে, কোনটা বৃহদন্ত? এই পাকস্থলীর পরে আমাদের আসে কি ক্ষুদ্রান্ত। এবার ক্ষুদ্রান্ত পার হয়ে গেলে আমাদের আসে একটা এরকম করে, এরকম করে আসে আমাদের বৃহদান্ত। এবার বৃহদান্তর এই জায়গাটা থাকে আমাদের একটা অংশ, এটাকে বলে আমরা অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সটা আমাদের পূর্বপুরুষের কাজ করতো, কিন্তু এখন আর কাজ করে না। এগুলো নিয়ে আমরা ডিটেলসে আসছি। তাহলে বুঝতে পারলে নিষ্ক্রিয় অঙ্গ কি? যেগুলো আমাদের পরিবেশের সঙ্গে দীর্ঘদিন ধরে অপব্যবহারের ফলে কি সেই অঙ্গগুলো এখন আর কাজ করে না। এবার এগুলো নিয়ে ডিটেলসে আসবো। মানুষের প্রথম নিষ্ক্রিয় অঙ্গ কি বললাম? অ্যাপেন্ডিক্স। এই যে ছবিটা দেখালাম একটু আগে, এটা কি অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সটা আমাদের পূর্বপুরুষের ছিল, কারণ আমাদের পূর্বপুরুষরা কি খেত?
তৃণভোজী ছিল, ঘাস খেত। এবার উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান উপাদান তোমরা জানো সেলুলোজ, কিন্তু সেই সেলুলোজ কিন্তু আমরা কি আগে অ্যাপেন্ডিক্সের মধ্যে বিভিন্ন উৎসেচক বের হতো, সেই উৎসেচক থেকে সেলুলোজটা কি হতো, বিপাক হতো, কিন্তু আমরা তখন খাই না সেটা। দীর্ঘদিন ধরে যখন মানুষ আগুনের ব্যবহার শিখলো, সেদ্ধ জিনিস মাংস খেতে শুরু করলো, তখন সেই অ্যাপেন্ডিক্সটা তারা ব্যবহার আর খুব একটা করতো না, যেহেতু পাতা খেত না। দীর্ঘদিন ধরে এভাবে ব্যবহার না করে না করে সেটা এখন আমাদের কিসে পরিণত হয়েছে, নিষ্ক্রিয় অঙ্গ। অনেকের ক্ষেত্রেই মাঝে মাঝে দেখা যায় এই অ্যাপেন্ডিক্সটা আবার বড় হয়ে যায়, তখন পেটে ব্যথা হয়, তখন গিয়ে অপারেশন করে এটাকে কেটে নিয়ে আসে। এটা হচ্ছে অ্যাপেন্ডিক্সের অপারেশন। এরপরেরটা কি দেখো, এই অ্যাপেন্ডিক্সটা কিন্তু আবার গিনিপিগ, ঘোড়া, এরা কি ঘাস খায়, এদের মধ্যে কিন্তু এখনো আছে। নেক্সট কি কক্সিস, যেটা আমরা বলি লেজ। আমাদের মেরুদণ্ডের একদম শেষের অংশে থাকে এই কক্সিস। আগেরকার দিনে এই কক্সিসের মধ্যে অনেকগুলো বোন ছিল, এই যে চারটি কক্সিজিয়াল কোষেরুকা মানে হাড়, এই যে আমাদের এক একটা হাড় এখানে মেরুদণ্ডের আছে, এগুলোকে বলা হয় কোষেরুকা এক একটাকে। এরকম করে চারটা ছিল আগে পূর্বপুরুষদের, সেটা লেজ হিসেবে ব্যবহার করতো। বানরের কি লেজটা আছে না, লেজের মধ্যে ছিল। এবার আমাদের পূর্বপুরুষদের লেজ ছিল, তারা গাছে ঝুলতে সাহায্য করতো লেজটা। কিন্তু দীর্ঘদিন ধরে মানুষ যখন স্থলে চলাচল শুরু করলো, দু পা দিয়ে হাঁটা শুরু করলো, তখন কি লেজটা ব্যবহার করতো না? ব্যবহার না করে না করে এই চারটা কোষেরুকা একসঙ্গে মিলে গেছে, মিলে গিয়ে একটা হাড় তৈরি করেছে, যাকে আমরা কি বলছি কক্সিস বা লেজ, টেইল বোন বা লেজ বোন, লেজ অস্থি। তাহলে কি কক্সিসটা হচ্ছে আমাদের কি নিষ্ক্রিয় অঙ্গ, বুঝতে পারলে? এবার অনেক বাচ্চা এখনো জন্ম নেয় যাদের এই লেজ বোনটা অনেক বড় হয়, তখন কি করে অপারেশন করে হাড়টাকে কেটে দেয় ডাক্তার, বাস অপারেশন করলে হয়ে গেল। নেক্সট, উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ কি এটা? ব্যাঙ বা মাছের দেখবে যখন একটা ব্যাঙ জলের মধ্যে থাকে, একটা এরকম করে চোখের মধ্যে পাতলা আবরণ থাকে, এটাকে বলা হয় নিকটিটেটিং পর্দা। হ্যাঁ, নিকটিটেটিং পর্দা। এটা কি কাজ করে? যখন একটা জল বা একটা মাছ জলের মধ্যে থাকে, ঘুরে বেড়ায়, তখন তার চোখটা যাতে কি প্রোটেক্ট করে চোখটাকে, চোখটার মধ্যে যদি জল যায়, আমাদের যদি চোখের মধ্যে জল যায় আমরা দেখতে পাবো? কেমন লাগে? চোখটা বন্ধ করে থাকি না আমরা, ওরা তো জলেই থাকে। এই পর্দাটা তারা তাদেরকে সাহায্য করে জলের মধ্যে দেখতে। এইবার মানুষ কি জলে থাকে? না, মানুষ স্থলে চলে আসছে। এবার মানুষের মধ্যে এই নিকটিটেটিং পর্দাটা কি হয়ে গেছে? নিষ্ক্রিয়, ছোট হয়ে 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 একটা ক্ষুদ্র অংশে পরিণত হয়েছে, তাকে বলা হয় প্লিকা সেমি লুনারিস। কোনটা? আমাদের চোখের দেখবা, এখানে চোখে একটা মাংস থাকে, তাই না?
এটার একটু আগের দিকে এই জায়গাটায় দেখবা একটা ছোট পর্দার মতো থাকে, এইটাই হচ্ছে আমাদের পূর্বপুরুষদের ছিল নিকটেটিং পর্দা, যেটা আমাদের পরিণত হয়েছে প্লিকা সেমিলুনারিস। তাহলে এটা কি একটা নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট, গরু ছাগলের কর্ণের সক্রিয় পেশি, মানুষের ক্ষেত্রে এটি নিষ্ক্রিয়। গরুরা কান নড়াতে পারে দেখবা, ছাগলরা কান নড়াতে পারে, আমরা পারি না, কারণ আমাদের সেই অঙ্গটা নিষ্ক্রিয়, ওই কানের পেশিটা নেই আর। তারপরে কি, আর এছাড়াও উট পাখির কি উড্ডয়ন পেশি, উট পাখি উড়ে না, আগে উট পাখি উড়তো, উট পাখি পূর্বপুরুষ ছিল সেটা উড়তো, কিন্তু দীর্ঘদিন ধরে তারা দৌড়ায় বেড়ায়। এবার ল্যামার্ক কি বলেছিল, অঙ্গের ব্যবহার অপব্যবহার, ও দীর্ঘদিন ধরে সেই ডানাটাকে ব্যবহার করেনি, তার সেই কি ডানার যে পেশিগুলো কি কি ডানার উড্ডয়ন পেশিগুলো কি কি, পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর, সেগুলো আর নেই, এর জন্য উঠতে পারে না। তাহলে ওর সাপের অগ্রপথ, আগেকার দিনের সাপের কি ছিল, পা ছিল। এবার আগে ল্যামার্কিজমে দেখাইছিলাম না, এবার পাগুলো কি ও গর্তের মধ্যে থাকতে থাকতে পাগুলো ব্যবহার করতো না, তারপরে কিসে পরিণত হয়েছে, বর্তমানে আর আমাদের নর্মাল সাপগুলোর কি পা নেই। এই হচ্ছে তোমাদের প্রাণী নিষ্ক্রিয় অঙ্গ। এবার কিছু উদ্ভিদের মধ্যেও নিষ্ক্রিয় অঙ্গ দেখতে পাওয়া যায়, যেমন আদা, আলু ও হলুদের শল্কপত্র। কোনগুলো শল্কপত্র? আলু দেখতে পাও, আলুর কোন এই জায়গাটা আমরা লাগাই না মাটিতে, এই জায়গাটার মধ্যে এই যে উপরের দিকে একটু খাঁজের মতো দেখতে পাবা, এটাকেই বলা হয় শল্কপত্র। এটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। পেঁয়াজের ক্ষেত্রে দেখতে পাও না, যেটা পেঁয়াজের খোসাগুলো ছাড়াও গোটা পেঁয়াজটা কি আবরণ দিয়ে তৈরি, এরকম একটা পেঁয়াজের মধ্যে কি এরকম করে কতগুলো আবরণ থাকে, এরকম করে আবরণ থাকে না, এগুলো হচ্ছে শল্কপত্র, একটা গোটাটা মিলে একটা শল্কপত্র। এগুলো হচ্ছে খাদ্য জমা রাখে। আলু আদার ক্ষেত্রে এগুলো পাওয়া যায় না, শল্কপত্রগুলো নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। এই যে এগুলো, এটা হচ্ছে আলুর শল্কপত্র, যেটা এখন আর এরকম করে দেখতে পাওয়া যায় না। তারপর কি, এরপর হচ্ছে কালকাসুন্দার নিষ্ক্রিয় পুংকেশর, ক্যাসিয়াসোফেরা বা কালকাসুন্দা একটা গাছ আছে, তার মধ্যে যে পুংকেশর চক্রটা আছে সেটা হচ্ছে তার নিষ্ক্রিয় অঙ্গ, দেখতে পাওয়া যায় না, এটা মনে রাখবে ভালো করে। আর নারকেলের আমাদের নিষ্ক্রিয় গর্ভকেশর, গর্ভকেশর চক্র থাকে ফুলের মধ্যে, নারকেলের মধ্যে যে গর্ভকেশর চক্রটা সেটা হচ্ছে তার নিষ্ক্রিয় অঙ্গ। এগুলো মনে রাখবে কিন্তু, এক নম্বরের জন্য এখান থেকে দিবে। এরপর কি আমাদের, তাহলে কি এইবার এই নিষ্ক্রিয় অঙ্গগুলো কি হচ্ছে আমাদের অভিব্যক্তিকে প্রমাণ দিচ্ছে কিনা? তারা কি বলতেছে না যে আমাদের অঙ্গগুলো একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছিল, কিন্তু অভিযোজনের জন্য চেঞ্জ হয়ে গেছে, তাই নিষ্ক্রিয় অঙ্গও কি অভিব্যক্তিকে নির্দেশ করে। এখান থেকে প্রত্যেকটা থেকেই একটা কোশ্চেনই আসবে যে সমবৃত্তি অঙ্গ কীভাবে অভিব্যক্তিকে নির্দেশ করে, ঘোড়ার জীবাশ্ম কীভাবে অভিব্যক্তিকে নির্দেশ করে, তারপর কি সমবৃত্তিয় অঙ্গ কীভাবে অভিব্যক্তিকে নির্দেশ করে, আর কি নিষ্ক্রিয় অঙ্গ কীভাবে অভিব্যক্তিকে নির্দেশ করে। এরপরে আছে তোমাদের হৃৎপিণ্ডের তুলনামূলক, যে হৃৎপিণ্ড দেখে আমরা কীভাবে বুঝতে পারি যে অভিব্যাক্তি হয়েছে। দেখো তো এখানে কি আছে, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড কোথা থেকে দেখতে পাই আমরা? মাছ, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী। তোমাদের বই দেখবে এই ছবিটা পাই যাবা। এবার আমাদের হৃৎপিণ্ড মেনলি থাকে কয়টা প্রকোষ্ঠ দিয়ে তৈরি? টোটাল চারটা প্রকোষ্ঠ থাকে, মানে টোটাল দুটা করে চারটা প্রকোষ্ঠ থাকে, দুটো অলিন্দ, দুটা নিলয়। যেমন আমাদের এখানে আসি, যদি শর্টকাটে আমি আঁকি, এই একটা, এই একটা, এই একটা, এটা সিম্পল করে, এটা হচ্ছে ডান অলিন্দ, ডান নিলয়। এখান থেকে চলে যায় রক্তটা ফুসফুসে, ফুসফুস থেকে পরিষ্কার হয়ে আবার ফিরে আসে কোথায়? বাম অলিন্দ, আর হচ্ছে তারপর এখান থেকে বাম নিলয়, তারপর এখান থেকে মহাধমনী দিয়ে গোটা শরীরে আবার রক্তটা ছড়িয়ে পড়ে। হচ্ছে এই চারটা প্রকোষ্ঠ। এইবার এই যে আমাদের মাছ, তাদের মধ্যে সবচেয়ে সিম্পল হৃৎপিণ্ড দেখতে পাওয়া যায়, তার মধ্যে থাকে একটা অলিন্দ আর একটা নিলয়। তাহলে কি এখানে দূষিত ও বিশুদ্ধ রক্তের, মনে রাখবে আমাদের অলিন্দের মধ্যে এই যে ডান দিকটা যেটা আছে, ডান দিকে আমাদের থাকে কি দূষিত রক্ত, মানে কার্বন ডাইঅক্সাইডটা বেশি আছে। তারপর ও যখন ফুসফুসে যায়, এখান থেকে পরিষ্কার হয়ে আসে, সেটা আবার এটা কি হয়ে যায় আবার বিশুদ্ধ রক্ত হলো। এবার এটা দূষিত, এটা বিশুদ্ধ। এইবার এখানে কি দুটার এখানে কি এক্সচেঞ্জ হচ্ছে দূষিত বিশুদ্ধ? না, পৃথক পৃথক যেহেতু আছে সবগুলো। কিন্তু মাছের মধ্যে দেখো নিলয় আর অলিন্দের মধ্যে কোনো রকম ভাগ নেই, তাহলে কি এখানে দূষিত এবং বিশুদ্ধ রক্তের মিশ্রণ ঘটবে। এবার মাছ কোথায় থাকে? জলে। জলের মধ্যে প্রচুর অক্সিজেন আছে, তাই এর কোনো সমস্যা হয় না। নেক্সট কি উভচর, এ চলে আসলো স্থলে। এবার উভচরের মধ্যে আমরা কি দেখতে পাই? দুটো অলিন্দ ভাগ হয়ে আছে, ডান অলিন্দ বাম অলিন্দ, এটা একটা, এটা একটা ভাগ হয়ে গেছে, কিন্তু নিলয়টার মধ্যে আবার ভাগ হয়নি। তাহলে কি দূষিত আর বিশুদ্ধ রক্তের মিশ্রণ ঘটবে? হ্যাঁ কি না ঘটবে। তাহলে এর মধ্যে মাছের থেকে কি একটু হলেও উন্নত, কারণ এখানে একদমই ভাগ নাই, এখানে একটা ভাগ আছে, মিশ্রণ ঘটবে ঠিকই, কিন্তু আগেরটার তুলনায় একটু কম ঘটবে। এই যে দেখতে পাচ্ছ এখানে নীলটা মানে হচ্ছে দূষিত রক্ত আর লালটা মানে হচ্ছে বিশুদ্ধ রক্ত। দেখো এখানে গোটাটাই নীল মানে মিক্সচার ঘটছে, এখানে কি অল্প মিক্সচার ঘটছে আর অল্প ঘটছে না। তারপরে কি আমাদের সরীসৃপ প্রাণীর, সরীসৃপের ক্ষেত্রে দেখো দুটো অলিন্দ তো ভাগ আছে, দুটো অলিন্দের ভাগ আছে, নিলয়টা আস্তে আস্তে ভাগ হওয়া শুরু করেছে। কি অসম্পূর্ণ অন্ত অলিন্দ, অন্ত অলিন্দ পর্দা হবে না, এটা অন্ত ভুল লিখেছে, হ্যাঁ বই, এটা অন্ত অন্তঃনিলয় পর্দা হবে। তাহলে প্রান্তিক। এবার সরীসৃপের ক্ষেত্রে দেখো, সব সরীসৃপ মানে কুমির বাদে যত রকম সরীসৃপ আছে, সাপ, টিকটিকি, গিরগিটি, এদের সবার মধ্যে কি দেখতে পাবো আমরা? হৃৎপিণ্ডের মধ্যে দুটো ভাগ দেখতে পাবো অলিন্দের, কিন্তু অন্তর্নিলয়টা অর্ধেক অসম্পূর্ণভাবে ভাগ হয়েছে। একমাত্র কুমির আছে যার মধ্যে এই অন্তর্নিলয় পর্দাটা একদম সম্পূর্ণভাবে ভাগ করা। কুমিরের মধ্যে কোনো রকম দূষিত এবং বিশুদ্ধ রক্তের মিশ্রণ ঘটে না, কিন্তু বাকি অন্য সরীসৃপদের মধ্যে কিন্তু সামান্য হলেও মিশ্রণ ঘটে। এবার লাস্ট কি আমাদের পক্ষী এবং স্তন্যপায়ী। পক্ষী মানে কি? পাখি, আর স্তন্যপায়ী মানে আমরা সবাই, মানুষ, কুকুর, গরু, ছাগল সবাই। এবার এদের মধ্যে কি ঘটে? দূষিত এবং বিশুদ্ধ রক্তের মিশ্রণ ঘটে না। কেন ঘটে না? কারণ রক্তটা আসবে, দূষিত রক্তটা কোথায় চলে যাবে? ফুসফুসীয় ধমনী দিয়ে চলে যাবে আমাদের ফুসফুসে, লাংস। লাংস থেকে সেই রক্তটা পরিষ্কার হয়ে বাম অলিন্দ দিয়ে কোথায় চলে আসবে? বাম নিলয়ে। সেখান থেকে মহাধমনী দিয়ে গোটা শরীরে ছড়িয়ে যাবে। এখানে কি মিক্সচার ঘটলো না? তাই আমাদের স্তন্যপায়ীদের চারটা প্রকোষ্ঠ। এবার একটা জিনিস দেখো কি আস্তে আস্তে এখানে অনুন্নত থেকে উন্নত হচ্ছে না? কেন উন্নত হচ্ছে? আমাদের চাহিদার জন্য। যত মাছেদের বিপাকীয় হার একদম কম, তার থেকে ব্যাঙের একটু বেশি, সরীসৃপদের আরেকটু বেশি, পাখি ও স্তন্যপায়ীদের আরেকটু বেশি। এবার বিপাক যত বেশি হবে তাকে কি অক্সিজেন দিতে হবে? বিপাক তো এমনি এমনি হবে না, সেখানে অক্সিজেন দিতে হবে। তার ফলেই আমাদের খাবারটা কি হবে? জারিত হবে। এবার অক্সিজেন পাঠাতে গেলে কি বিশুদ্ধ অক্সিজেন দিতে হবে। আমি যদি মিক্সচারওয়ালা একটা জিনিস দিই সেটা কি ভালো হবে? গাড়ির মধ্যে ভালো পেট্রোল দিব না মিক্সচারওয়ালা পেট্রোল দিলে ভালো হবে? কোনটা? একদম ভালোটা দিলে। তো বিপাকটা যেহেতু ভালো হচ্ছে, আমরা ভালো কি অক্সিজেনযুক্ত রক্ত দিব। এর জন্যই আমরা এখান থেকে আমরা কি বলতে পারি, তার হৃৎপিণ্ডের মৌলিক গঠন কাঠামো সকল মেরুদণ্ডী প্রাণীতেই সেম, কেবলমাত্র সেম কি প্রকোষ্ঠগুলো কি সেম না? অলিন্দ নিলয় দুটোই আছে, কিন্তু গঠনগত জটিলতার ক্রমান্বয়ে তা বৃদ্ধি পেয়েছে। কি গঠনগত জটিলতাটা বৃদ্ধি পেয়েছে। তাহলে এর থেকে কি প্রমাণ পেতে পারি না যে হ্যাঁ, আমরা একই পূর্বপুরুষ থেকে তৈরি হয়েছিলাম, শুধুমাত্র বিভিন্ন পরিবেশে থাকার জন্য, বিপাকের জন্য আমরা পরিবর্তনটা হয়েছি। এই ছিল তোমাদের তুলনামূলক কি হৃৎপিণ্ডের তুলনামূলক। এখানে আমরা কয়টা তুলনা করলাম? চারটা, নিষ্ক্রিয়, সমবৃত্তীয়, সমসংস্থ। এই হলো তোমাদের তুলনামূলক সহাবস্থান। নেক্সট ভিডিওতে আমরা ভ্রূণতত্ত্ব নিয়ে আলোচনা করব। ভ্রূণ কিভাবে, ভ্রূণের মধ্যে আমরা দেখে কিভাবে বলতে পারি যে অভিব্যক্তি তারা প্রমাণ দেয়, এটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thank you.